যে টাকা দিয়ে আমরা ফোন কিনেছি সেই টাকার বিলই আমরা সরকারকে সাবমিট করব। নতুন করে এই 10,000 টাকার আলাদা কোনো বিল দেব না। আলাদা বিল তখনই দেব সরকার যদি আলাদা ফোন কিনে তার সিম কার্ড দেয়, এবং শুধু সিম কার্ড দিলে হবে না, যে রিচার্জ করতে আমাদের 349 টাকা লাগে প্রতি মাসে, সেখানে দেয় 166 টাকা। অর্থাৎ আপনারা ভেবে দেখুন।
শুধুমাত্র স্মার্ট মোবাইল ফোন এবং ইন্টারনেট রিচার্জের জন্য টাকার অঙ্কের বিষয়টি নয়। 18ই November West Bengal Anganwadi workers and helpers union, Paschimbanga AshaKarmi union এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের তরফে বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচিতে এমনই বলা হয়েছে, এখন কিন্তু আর কোনো মতেই চুপচাপ সব কিছু মেনে নেওয়া সহ্য করার সময় নয়। শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত পশ্চিমবঙ্গের ICDS এর কর্মী, ASHA এবং HHW বা পৌর স্বাস্থ্যকর্মীদের এই তিন সংগঠনের তরফে এই দিন এই রাজ্যের জেলায় জেলায় ডিএমের দফতরে এই বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছিল। এই স্কিম ওয়ার্কারদের জন্য মোবাইল ফোন কেনা ও ব্যবহারের ক্ষেত্রে সমস্ত শর্ত প্রত্যাহার করা, প্রতি মাসে নিয়মিত ফোন রিচার্জের টাকা প্রদান এবং এই ফোন কেনার জন্য চাপ দেওয়া অবিলম্বে বন্ধ করার দাবি নিয়ে এই কর্মসূচিতে আর কি বলা হয়েছে, #LifeNewsBanglaয় থাকছে তার কিছু অংশ। দেখুন, শুনুন।
এখন কিন্তু আমরা খুব দেখছি প্রত্যেকটা কাজের চাপে কর্মীরা জীবদ্দশা কাজ থাকাকালীন তারা মৃত্যুবরণ করছে, অথচ তাদের পরিবার সেই জায়গা থেকে কিচ্ছু পাচ্ছে না। আমাদেরকে এইটাও দেখতে হবে, এই দাবিটাও আমাদের করতে হবে যে জীবদ্দশা কাজ চলাকালীন যদি কোনো কর্মী মারা যান তাহলে তার পরিবার যেন দপ্তর থেকে সহায়তা, আর্থিক সহায়তা পান, সেই ব্যাপারটাও আমাদেরকে নিশ্চিত করতে হবে। সরকারকে এই ব্যাপারটা ভেবে দেখতে হবে। এখন কিন্তু আর কোনো মতেই চুপচাপ সবকিছু মেনে নেওয়া, সহ্য করার সময় নয়। আমাদেরকে প্রতিবাদ করতে হবে। আমাদের সব জায়গায় গিয়ে আমাদের সমস্ত কর্মীদের আরো জোরদার আন্দোলন করতে হবে। আমরা যদি এই ধরনের যে বিভিন্ন দপ্তরের ডেপুটেশনে যদি না কাজ হয় তাহলে আমরা কিন্তু আরো তীব্র থেকে তীব্রতর আন্দোলনে যেতে বাধ্য হব এবং কর্মীদেরকে তার জন্য যথেষ্ট মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে।